নমস্কার বন্ধুরা, Sahaj Recipe এবং Mangala পাল চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ফেসবুকে Mangala পাল ফেসবুকে যাবে ভিডিওটা এবং রান্নার চ্যানেল সহজ রেসিপিতে ভিডিওটা যাবে। আমি সাধারণত তোমাদের আমার রান্নার চ্যানেলে রান্নার ভিডিও পোস্ট করি এবং পড়ার চ্যানেলে পড়ানোর ভিডিওই পোস্ট করে থাকি। আমার যেহেতু ভ্লগ চ্যানেল নয়, তাই ভ্লগ ভিডিও শেয়ার করি না, কিন্তু আজকে আমার হোলি উৎসবের সমস্ত ভিডিও বন্ধু বান্ধবীদের সঙ্গে দোল খেলা থেকে শুরু করে সমস্ত কিছু, বাড়িতে পুজো করা, ভগবানের চরণে আবির দিয়ে এবং তারপরে মটফুট কড়াইয়ের দিন যেহেতু মটফুট কড়াই জল ঠাকুরকে দিয়ে ধূপবাতি এবং আরও পুজো আচ্ছা আমার বাড়ির সবাই আগেই করে ফেলেছিল। আমি স্নান করে আমার মতো আমি পুজো করে তারপরে আমার বাড়ির সবাইকে আবির মাখিয়ে মটফুট কড়াই খেয়ে তারপর হোলি খেলা হলো। সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার যেহেতু ভ্লগ চ্যানেল নেই, তাই আমি ভেবেছিলাম শেয়ার করব না, কিন্তু কি করব, সমস্ত কিছুই যেকালে শেয়ার করছি, একটু দোলেরটাও শেয়ার করলাম। সব কিছু তোমরা ভিডিওতে দেখতে পাবে আমার করা মজা। এবং আমি আমার পরিবারের সমস্ত কিছু অনেকটা দেখিয়ে থাকলেও আমার যে যে পোষ্য আছে, মানে আমাদের ছাগল, যে আমাদের সৈন্য বলে ডাকি তাদের, তাদের নিয়ে কখনো ভিডিও করিনি তেমন। আর তাই জন্যে তাদের নিয়েও যে সারাদিন আমি নাড়াঘাঁটা করি, সকাল থেকে রাত পর্যন্ত তাদের সঙ্গে অনেকটা সময় কাটিয়ে থাকি, সমস্ত কিছু ভাত রুটি তরকারি যাই হয় সমস্ত কিছু খেতে দিই, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি না, কিন্তু আজকের ভিডিওটাতে শেয়ার করতে চলেছি। তাদেরও যে রং মাখিয়েছিলাম সে সমস্তও দেখাচ্ছি এবং আমার পরিবারের সঙ্গে রং খেলা সেই সমস্তও শেয়ার করছি,
গরুলো তোমায় একটু মাখকে দি। শোনা শোনা হলিও বুবুলো। ও এটা খাওয়ার জিনিস নয় না, এটা মাখাবো। দেখি happyholi. গরু মুখখানা দেখি তোমার। happyholi. কাল তো ছুটে আসে বাবু, এটা খাওয়ার নয় নয়। happyholi happyholi. সবাই ভাবছে খাবার খাবার হোলি হোলি। দেখি দেখি happyholi. কালকে চান করে দিচ্ছি আজকে। এটা খাবার জিনিস নয়। হলে শোনো শোনো করছে দেখা। হোলি গলু গলু হোলি হচ্ছে হোলি। শোনো happyholi হোলি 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 হে।
বন্ধু বান্ধবীদের সঙ্গে রং খেলা সেগুলোও শেয়ার করছি। ভিডিওটা দেখো।
আমার সৈন্যদের খেচ্ছ ভালো? ও একটুখানি মাল গামলায় পড়তে হবে নাকি? খাও, বেশ ভালো, খাও খাও খাও, এই তো খাও। না তোকে তো দিলুম, আনে খা, দিদি খা। বেশ বেশ, ছুটকি পুটকি প্রথম খাচ্ছ, খাও, খাইও ভাই, খাইও। আঙুল কামড়াচ্ছে, খাইও, দেবো না, খাইও।
হয়তো তোমরা ভাববে অনেকেই যে বাবা ছাগলকে রং মাখাচ্ছে, আবার দেখানোর কি আছে, কিন্তু পরিবারের বিভিন্ন বিষয় অনেক সময় তোমরাও তো পরিবারের সদস্য, তাই তোমাদের কাছে শেয়ার করাই যায়, বা তোমাদের যদি না দেখতে ইচ্ছা যায় তোমরা নাও দেখতে পারো, কিন্তু আমার স্মৃতিতে যাতে ভবিষ্যতে থেকে যায়, আজ এই ছাগলটা আছে, কাল হয়তো নাও থাকতে পারে, কিন্তু এই ছবির মাধ্যমে আমি বারো মাস এদের দেখতে পাবো। তারপরে এখন যারা ছোট আছে ভবিষ্যতে সেই সমস্ত ছবিগুলো ভিডিওগুলো করা থাকলে না ভবিষ্যতেও আমি দেখতে পাবো, তাই জন্যেই এই ভিডিওটা করা।
বড় হয়ে যাবে।
এটা কোনো আদিক্ষেতা নয়, আমি প্রত্যেক বছরই রং মাখাই। এবছর আমি এখন ইউটিউবে আছি বা সোশ্যাল মিডিয়ায় আছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু প্রত্যেক বছরই এই কাজগুলো আমি করেই থাকি। তাই খারাপ লাগুক বা ভালো লাগুক দেখতে থাকো ভিডিওটা। তারপরে আমরা গিয়েছিলাম, আমাদের এখানে আনন্দময়ী পুজো হচ্ছে, আর একদিকে হচ্ছে ভুবনেশ্বরী পুজো, এক সপ্তাহব্যাপী অনুষ্ঠান চলছে, সেখানে যাব, সেই সমস্ত ভিডিও শেয়ার করব। কিন্তু এই ভিডিওটাই যেহেতু বেশ অনেকটা বড় হয়ে গেল, তাই সমস্ত কিছু এই ভিডিওটাতে শেয়ার করছি না। দোলের দিন গৌর পূর্ণিমা ছিল, গৌরাঙ্গদেবের জন্মদিন, সেটাও শেয়ার করলাম। দুপুরবেলায় মটফুট কড়াই খেয়েছিলাম, লুচি আলুর দম সিমুই খেয়েছিলাম। গৌর পূর্ণিমা উপলক্ষে দাদা ফল খেয়েছিল। রাত্রিরে মেলার জিলিপি বাদাম খেলাম।
সারাদিনে কী কী খেলাম সমস্ত কিছুই শেয়ার করলাম। আজকে এখানেই বিদায় নিচ্ছি।